আপনার পরিচালনা ইসলামী সঙ্গীতের অনেক বড় একটা রিয়েলিটি শো অনুষ্ঠিত হয়েছে nasheed স্টার নামে। সেটা আপনি একটা সিজনেই করেছিলেন, একটা বছর, কিন্তু পরে আর কন্টিনিউ করেননি। অনুষ্ঠানটি কতটুকু সফল ছিল এবং কেন বন্ধ করলেন? কোনো ব্যর্থতা ছিল নাকি অন্য কোনো কারণে?
এটা মানে এমন একটা প্রশ্ন, এই প্রশ্নের সাথে আমার আবেগ জড়িয়ে আছে। মানে আমি এতটা ভালোবেসে একটা প্রোগ্রাম শুরু করেছিলাম, যে প্রোগ্রামে আমার কথায় সাড়া দিয়েছিল আকিজ, এগিয়ে এসেছিল বিধায় আমি প্রোগ্রামটা করতে পেরেছিলাম। কারণ একটা প্রোগ্রামের একটা হিউজ বাজেট লাগে, হিউজ বাজেট নিয়ে প্রোগ্রাম করাটা সহজ না।
জি। জি।
ধরেন 20 জন স্পন্সর নিয়ে প্রোগ্রাম করলে ওই প্রোগ্রাম সফলভাবে বাস্তবায়ন করা যায় না। 20 জন স্পন্সরের কাছে এই ধরনের একটা প্রোগ্রাম করতে 1 কোটি টাকা খরচ হয়, মানে খরচ করলে আপনি ভালো করতে পারবেন।
হুম।
তো আকিজ আমাকে মানে তার অর্ধেক দিল, দিয়ে বললো যে এবার আপনি মানে এর মধ্যে এটা বাস্তবায়ন করেন। তখন আমি যদি তখন বলি যে না করব না, এত মানে যেটা নাকি 1 কোটি খরচ হয় সেটা এত কম খরচ আমি কিভাবে করব।
হুম।
এটা বললে হয়তো উনি বলবে যে না, এর চেয়ে বেশি আমি আর এখন ব্যয় করতে রাজি না। স্বাভাবিক, একটা কোম্পানির বাজেট থাকতে পারে এতটুকু।
জি।
উনিও আমাকে খুব ভালোবাসতেন বিধায় উনি এটা রাজি হয়েছিলেন। আমি খুব বেশি মার্কেটিং করিনি। তো এটা এই প্রোগ্রামটা আমি তো মানে যেহেতু এর আগেও রিয়েলিটি শো করেছি, আমি দিগন্ত টেলিভিশনে থাকতেও রিয়েলিটি শো করেছি, বা আমাদের প্রোডাকশন ফার্মের মাধ্যমে এনটিভিতে একটা রিয়েলিটি শো চালু ছিল যেটা গাহি সাম্যের গান, এখনও এনটিভি করে, বাট আমরা করছি না, তারা তাদের মতো ছোট করে করে, কিন্তু রিয়েলিটি শো না, গানের অনুষ্ঠান হিসেবে করে।
জি। হুম।
নামটাকে তারা রেখেছে এখনো বিকেল 5টা থেকে ওই অনুষ্ঠানটা রমজানে। বাট এটা আমরা সেই সময়ে 2012, 13, 14 ওই সময়টাতে এনটিভিতে কন্টিনিউ ছিল রিয়েলিটি শো, সেটা আমাদের প্রযোজনা প্রতিষ্ঠান থেকে।
হুম।
তো রিয়েলিটি শো বাস্তবায়নের প্রচুর অভিজ্ঞতা আমাদের ছিল। এটা থেকেই হেভেন টিউনে যখন দেখলাম যে না, islamic nasheed অঙ্গন নিয়ে যেহেতু কাজ করছি, পরিপূর্ণ সময়টা এখানে দেওয়ার চেষ্টা করছি, এখানে এই জায়গাটা এখনো মানে খালি, কারণ বাংলাদেশে শুধুমাত্র islamic nasheed নিয়ে একটা রিয়েলিটি শো হয় না।
হুম।
আপনি মানে জেনে থাকবেন, যেই কয়টা রিয়েলিটি শো হয় সবগুলোই যদি nasheed নিয়ে হয় তাহলে nasheed, তিলাওয়াত, সাধারণ জ্ঞান তিনটা নিয়ে হয়, নাশিদটা একটা পার্ট।
হুম, হুম। হুম। হুম।
তো এই nasheed নিয়ে ডিরেক্ট ওই দিগন্ত থাকা অবস্থায় রিয়েলিটি শো হয়েছে বা গাহি সাম্যের গান আমরা করেছি, বাট এরপরে আমি মানে আর nasheed নিয়ে রিয়েলিটি শো হয় না। ওই চিন্তা থেকে আমি চিন্তা করলাম যে রিয়েলিটি শো করাটা আবার শুরু করি। শুরু করলাম খুব জাঁকজমকভাবে। বাংলাদেশে যারা ছিলেন আমাদের এটার সাথে সম্পৃক্ত প্রত্যেকেই এটাকে এত বেশি উপরে নিয়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার যোগ্যতা তো সেই ততটুকু না, কিন্তু ওনারা এত যোগ্য ছিলেন, বাংলাদেশের একেবারে সঙ্গীত অঙ্গনের প্রধান প্রধান ব্যক্তিবর্গ আমাদের এই অনুষ্ঠানের সাথে যুক্ত ছিলেন, এবং সরাসরি আকিজের চেয়ারম্যান মহোদয় নাসির সাহেব উনি সরাসরি যুক্ত ছিলেন।
হুম।
উনি কোনো সেটে কখনো গিয়েছেন বলে আমি শুনিনি বা আমি খোঁজ নিয়েও জানতে পারিনি, বাট আমাদের সেটে 3 বার আসছেন, 3 দিন আসছেন।
আচ্ছা।
শুটিং ছিল 6 দিন, 3 দিনই উনি এসেছিলেন।
হুম।
এবং উনি এই nasheed অনুষ্ঠান পুরাটা উনি নিজে অবজার্ভ করেছেন এবং উনি পরবর্তীতে কথা দিয়েছেন যে এই অনুষ্ঠান আরও বড় করে হোক পরবর্তী বছর। হ্যাঁ, তো এই জায়গাতে অনুষ্ঠানটা এখন পর্যন্ত সফল কতটুকু সেটাও যদি বলতে চাই, আমি জাস্ট এতটুকু বলবো যে এই অনুষ্ঠানটা এখন পর্যন্ত ইউটিউবে ভিউজ আছে 200 মিলিয়ন প্লাস।
বাহ! মাশাআল্লাহ।
আমাদের অনুষ্ঠানের গান এবং পর্ব মিলে গত 2023 সালে হয়েছিল, এখন 25 চলছে, 2 বছরে 200 মিলিয়ন ক্রস করেছে আমাদের গান এবং এপিসোডের ভিউজ।
হুম। ২৫। জি।
বাংলাদেশে কোনো মানে রিয়েলিটি শো এতটা মানুষের কাছে পৌঁছেছে কিনা আমি জানি না, আছে হয়তো কিছু যেগুলো পপুলার, কিন্তু nasheed নিয়ে নাই।
জি না। জি।
এই জন্যে যারা বিশেষজ্ঞ ছিলেন এই অনুষ্ঠানের প্যানেলে তারা বলেছেন যে বাংলাদেশে এটাই প্রথম islamic nasheed নিয়ে এত বড় অনুষ্ঠান এবং এটাই সেরা। তো এই সেরা আয়োজনটা যদি আমি ধরে রাখতে পারতাম, আমার চিন্তা ছিল যে এটা সবসময় চালু থাকবে। স্পন্সর কেন্দ্রিক এক বড় একটা জটিলতা ছিল। এই প্রোগ্রামটা বাস্তবায়ন করতে গিয়েই দর্শকরা হয়তো অনেকে জানে না, আমি জাস্ট একটু যদি বলেই ফেলি, কারণ যেহেতু আপনি প্রশ্ন করেছেন এই রিলেটেড, যে ইসলামের সংস্কৃতিকে বেগবান করতে আমার অসংখ্য পদক্ষেপ এখানে রয়েছে।
জি।
হেভেন টিউনকে আমি ফাউন্ডেশন করেছি, এটা একটা ওয়াকফ প্রতিষ্ঠান বলা যায়, ফাউন্ডেশন যেহেতু হয়েছে, তো পুরাটাই দিনের খেদমতে।
জি।
ফাউন্ডেশন করে ফেলা আমার মানে এখানে প্রচুর স্যাক্রিফাইস, এখানে প্রচুর ইনভেস্টমেন্ট, ফাউন্ডেশনের নন প্রফিটেবল খাতে নিয়ে যাওয়া হয়েছে এটাকে। এবং nasheed স্টার বাস্তবায়ন করতে গিয়ে আমি আমার 2012 সালে একটা ফ্ল্যাট কেনা ছিল ঢাকায়।
জি।
আমার আরও সম্পদ আছে যেগুলো মানে আরও অনেকে জানেন, যেগুলো আমার হেভেন টিউন করার আগে আমার করা। ঢাকায় দুইটা বাড়ির জমি আছে, এরপর ফ্ল্যাট, ওগুলো এখন অনেক উন্নত হয়েছে, বাট ফ্ল্যাটটা আমাকে বিক্রি করে দিতে হয়েছে nasheed স্টারের জন্য।
হুম।
কারণ হচ্ছে আমাকে বাজেট দিয়েছিল 50 লাখ, আমার খরচ হয়ে গেছে 81 লাখ,
অনেক ত্যাগ করেছেন। অনেক মানে অনেক ডিসট্যান্স, পার্থক্য অনেক।
অনেক ডিস্টেন্স। যে জন্য আমাকে খুব তৎক্ষণাৎ আমাকে ফ্ল্যাটটা ছেড়ে দিতে হয়েছে। তারপর আমি হ্যাপি আলহামদুলিল্লাহ, আমি প্রোগ্রামটা সফলভাবে বাস্তবায়ন করতে পেরেছি এবং এটাতে শিল্পী, কলাকুশলী, দর্শক সবাই হ্যাপি ছিল। শুধুমাত্র আমার কষ্টের জায়গাটা হচ্ছে যে আমি তো প্রত্যেক বছর কেন এটাকে রান করে রাখতে পারলাম না। এটাতে স্পন্সরের ব্যাপার ছিল। পরবর্তী বছরে আমাদের যিনি মানে আকিজের পক্ষ থেকে বলা হয়েছে যে ওনাদের বাজেট পরবর্তী বছর ছিল না, এবং নির্বাচন ওই সময়টাতে মার্চে রোজা, কিন্তু জানুয়ারিতে হলো নির্বাচন, 24-এ নির্বাচন হলো।
হুম, হুম।
নির্বাচন নিয়ে তো বাংলাদেশে অসংখ্য ঘোলাটে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছিল। ওনারা ইনভেস্টমেন্টটা করবে, এটা রেজাল্টটা আসবে কিনা ওনাদের একটু টেনশন ছিল। তো সব মিলিয়ে ওনারা তখন আর স্পন্সরে এগিয়ে আসেনি, যে জন্য আমারও এগিয়ে যাওয়া সহজ হয়নি বিষয়টা।
কিন্তু আমরা অনেক দর্শক চায় যে এটা আবারও শুরু হোক।
আমি খুব আন্তরিকভাবে চাই এবং এই বছর আমি চেষ্টা করবো ইনশাল্লাহ। আমি আশা করব যে এই বছর নাশিদ স্টার চালু হবে। এবং নাশিদ স্টার নিয়ে একটা ডকুমেন্টারি করা আছে হেভেন টিউনের ইউটিউব চ্যানেলে। ডকুমেন্টারিটাতে লেখা আছে নাশিদ স্টার কেন সফল বা নাশিদ স্টারের সফলতার গল্প। এখানে মানে আকিজের চেয়ারম্যানের কিছু বক্তব্য শুনলেই বোঝা যাবে যে এটা কতটা সফল, উনি কত আশান্বিত হয়েছিল এই প্রোগ্রামে। ইভেন দর্শকদের টোটাল আমাদের জার্নিটা নিয়ে একটা ডকুমেন্টারি করা আছে।
জি।
হ্যাঁ, আমি আশা করব যে এই বছর থেকে, সামনের বছর থেকে আমরা আবার নাশিদ স্টার নিয়ে আগাবো।
আল্লাহ কবুল করুক, এই প্রোগ্রামটা আবারও শুরু হোক, এটা আমাদের সবার চাওয়া।
হয়।